আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন Professor Doctor A F M Jamal Uddin স্যারের সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানে Algreen Resource Farm এর কার্যক্রম পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক মানসম্মত স্পিরুলিনা পাউডার আপনাদের হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
আপনারা অনেকেই বলে থাকেন যে স্পিরুলিনা খেলে পেট ব্যথা করে অথবা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে এইরকম, সেগুলো কিন্তু এখানে এই স্পিরুলিনাগুলোতে আপনি পাবেন না, কারণ অক্সিলেটর টোটালটাই কিন্তু সবসময় প্রতিনিয়ত তারা অক্সিলেটরগুলো সরিয়ে দিচ্ছে, আবার প্রতিনিয়তই তারা কিন্তু কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ তারা করছেন না। বেস্ট কোয়ালিটি স্পিরুলিনা মানেই হচ্ছে Algreen Resources.
আপনার ইমিউন সিস্টেম সুরক্ষা করে আপনি কি সুস্থ ও রোগমুক্তভাবে বেঁচে থাকতে চান? আপনি সুস্থভাবে বেঁচে থাকার জন্য স্পিরুলিনাকে আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। আর দেরি না করে নিচের অর্ডার বাটন ক্লিক করে আপনার অর্ডার নিশ্চিত করুন।